বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই যে কালকে অর্ডার দিছিলাম হ্যান্ড গ্লাভ, এই গ্লাভটা অর্ডার দেওয়ার পরে ভাবছিলাম আসবে কি না, তো আসছে। আমি কোনো চয়েস করে দিছিলাম না দেখে ওদের যেটা পছন্দ হয়েছে সেই কালারটাই দিয়ে দিয়েছে। তো ভালোই হয়েছে, আমার তো কাজ চললেই হইলো এটা ভেবেই আর কি অত কিছু আর ভাবলাম না। তো এখানে ফাইনে যেই জায়গায় ইয়ে আছে রাবার মতো করা আছে, আর ভিতরে গ্লাভসের ভিতরে হচ্ছে তুলা টাইপের, একটু গরম গরম লাগে হাত দিলে। আর উপরের কাবারটা হচ্ছে আপনার এই যে ওয়াটারপ্রুফ ইয়াগুলো আছে, অয়েল ক্লাথগুলো আছে, ওইগুলো দিয়েছে। তো ভালোই হয়েছে আর কি, কিন্তু একটু গাম্বুস গাম্বুস হয়ে গেছে, কোনো কিছু ধরা যাচ্ছে না। এটা আমার মনে হয় বেশি পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড় কাচা, তারপরে থালাবাটি পরিষ্কার করার জন্য ঠিক আছে। তো আমার হচ্ছে হাতের প্রবলেম, মানে আঙ্গুলে একটু যে কোনো কারণেই আর কি একটু সমস্যা হয়ে গেছে। তো ওই এটার জন্য আমি কাজ করতে আমার খুব কষ্ট হয়। তো ট্রাই করতেছিলাম যে দেখি কি কি কাজ সহজ হয়, তো সেই হিসাবে আর কি কাজ করা। তো একদম খারাপ না, আবার মানে কাটাকাটির জন্য সব কাজই লাগবে, কিন্তু কাটাকাটি করতে পারবো না। আমি হ্যান্ডস গ্লাভ পরে হচ্ছে কাটাকাটি করি, ওটা হচ্ছে একটু কষ্ট হয়ে যায়, মাঝে মাঝে দুই চারটা পাল্টাইতে হয়, কেটে যায় কাটতে গেলে। তো রুটি বানাবো দেখে ভাবলাম রুটিটা সেনি, আটাটা তো সেনতে নিয়ে একটু মানে ওরকম করে মাখানো যাচ্ছিল না। তো যাই হোক, চলে যাবে কাজ, কষ্টসাধ্য কাজগুলো হয়ে যাবে। পাউনির কাজ বেশি করলে একটু প্রবলেম হয়ে যায় হাতে, বেশি মানে কেমন যেন একটু হয়ে যায়। তো যাই হোক, মনে হয় কোনো একটা যাই হোক ইনফেকশন টিনফেকশন হয়েছে এই কারণে আর কি। তো আমি কয়েক পদের হ্যান্ডস গ্লাভ ব্যবহার করি এই কাজের সময়। তো সকালে রুটি আর সুজি রান্না করা হয়েছে, সবাই আর কি খেয়ে গেছে। এখন এই যে আমি আর আম্মা বাকি আছি। তো এটা রেখে আবার দুপুরের মাছ ভিজানোর জন্য নিয়ে গেলাম ওটা। তো আমি এই যে মাছ ভিজাইছি, মাছটা লেবু দিয়ে মাখায় রাখলাম যে নাস্তা টাস্তা করে এসে রান্না করব। তো আমি এই ফাঁকে আবার ওই লেবু চিপে ওই যে বিরিয়ানি আনছিল, বিরিয়ানির মধ্যে অনেকগুলো কাটা লেবু ছিল, তো লেবুগুলো রেখে দিয়েছিলাম যে একটু শুকায় গেলেও লেবুগুলো কাজে দেবে। তো এই যে মাছ বের করে মাছের মধ্যে প্রায় দেয়া হয়, প্রায় দিনে দেয়া হয় আর কি।
তো যাই হোক, কিন্তু বেশি অত মোটা না, এই যে মাছের কাঁটা কিংবা অন্য কাজে লাগলে কেটে যায়। তো সেদিন ফল মানে আনার সাথে সাথে যেটা ব্যবহার করছি, ফল কাটতে গেলে কেটে গেছে। তো যাই হোক, নাস্তা টাস্তা করে এসে ইয়া কফি, ফুলকপি নতুন উঠেছে, শীতের সবজি, এটা ভাজবো। আজকে এই যে দুইটা পেঁয়াজ দিয়ে রান্না করবো। আজ কয়েকদিন হলো পেঁয়াজের মানে দুইটা পেঁয়াজ, দুইটা একটা পেঁয়াজই তরকারির মধ্যে দেই, বেশি দেই না। আমাদের প্রধানমন্ত্রী চলে যাওয়ার পর, মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে যাওয়ার পর আমাদের গৃহিণীদের একটু রেসিপি করতে কষ্টই হচ্ছে। আগে সে অনেক রেসিপির নামই আমাদের বলে দিত, আমরা সেই অনুযায়ী রান্না করতাম, কিন্তু এখন আমাদের একটু কষ্ট হয়ে যাচ্ছে গৃহিণীদের। তো আশা করি মানে দুইটা পেঁয়াজ দিয়ে রান্না করে কিছু পেঁয়াজ বাঁচাইতে হবে। সব কিছুর যে দাম, এই দামে শেখ হাসিনা আমাদের অনেক উপকার করেছে গৃহিণীদের, মূলত রান্না বান্না শেখাইছে। কিন্তু এখন আমাদের আর এরকম মানে কি বলবো এটাকে, এ হেড কুক আমাদের যে কুকিং শেখাইছে, এখন আর কার কাছ থেকে এরকম রেসিপি শিখতে পারবো না আর কি। তো যাই হোক, মজা করতেছিলাম। আসলেই মানে পেঁয়াজ রসুন সব কিছুর কাঁচামরিচের যে দাম, একটু মানে বাড়তি করে খাবো যে সে উপায় নাই। তো আমার পেঁয়াজ ঘরেই ছিল, সারা বছর ঘরেই পেঁয়াজ খাই, তো লাস্টের দিকে হয়ে গেছে। এখন একটু আর এক পেঁয়াজ আসতে আসতে একটু হিসাব করে খেতে হবে, যেটুকু বাঁচিয়েছি। তো না হাসতেছিলাম, যার যা যাই হোক তরকারি রান্না করে এতটুকু বাঁচাইতে পারছি। তো যে কফির মধ্যে আমি এইভাবে ডিম দিয়ে দিচ্ছি, আপনারা কে কে এইভাবে দেন জানি না। তো আমি এই যে এইভাবে কফিটা অর্ধেক মানে ভাজা হয়ে গেলে মাঝখানটায় আর কি ডিমটা দিয়ে দিলাম, ভেঙে যে তেলটুকু বাড়তি ছিল তার মধ্যে দিয়ে দিলাম, মানে বেশি তেল তেলাও না হয়, আবার ডিমটাও সুন্দর মানে তেলে সিদ্ধ হয় এই আর কি। তো এটা হচ্ছে পাঙাশ মাছের ইয়া করতেছিলাম, কারণ দুপুরে হচ্ছে আমি আর আম্মা, আর হচ্ছে রাত্রে তো সবাই খাবো একসাথে, সেজন্য অল্প তরকারি ইদানিং রান্না করা হয়, মানে দুপুরে শুধু দুইজন এই কারণে। তো আম্মার খাওয়া দাওয়া তো ওই রকমই না, আমিও ওই রকম, সব মিলায় আর কি। তো এই কয়েকদিনের একটু চাপটা কম। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, যেই দেখেন কমেন্ট করে বলবেন কেমন হচ্ছে আমার ভিডিও। আর যারা লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমার সারাদিনের কাজকর্ম শেষ, হালকা পাতলা কাজকর্ম।
আমার এই যে এখানে পাঙাশ মাছটাও রান্না করা হয়ে গেছে, এই যে ভাত বসিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।